তাহলে আমাদের জন্য যেটা ইমানের কনসেপ্ট হিসেবে সহজ, কিন্তু কোরআন সেটা কাফিরদের সমস্ত বাতিল পন্থীদের সমস্ত আর্গুমেন্টের জবাব হিসেবে আমাদের সামনে পেশ করছে।
أماما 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 جنود الفداء، أعدوا الشباب ليوم النداء، أعيدوا أعيدوا أعيدوا.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আজওয়াজিহিল মুতাহহারাতি ওয়া যুররিয়াতিহিল মুবারাকাতি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাযালিকা নুফাসসিলুল আয়াতি ওয়া লিতাস্তাবিনা সাবিলুল মুজরিমিন। ওয়া ক্বালা তাআলা ওয়া লা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের মজলিসে নিয়ে এসেছেন, আল কোরআনের দরসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। তো সময় আমাদের কম, আজকে যেহেতু ইহুদিবাদের আলোচনা, মৌলিক আলোচনা তো আমরা অনেক করেছি এবং শাইখও বলেছেন গত সপ্তাহ আমরা ইতিহাসের উপর আলোচনা করেছি। তো আমি মূলত যে ইহুদিরা বা অপরাধীরা বা যারা পাপাচারী, যারা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করে, তারা কীভাবে এই ফাসাদের পন্থাগুলো বেছে নেয় এবং হক বাতিলের মধ্যে আমরা কীভাবে পার্থক্য করব, এই পার্থক্যটা সম্পর্কে দুই একটা কথা বলবো ইনশাআল্লাহ। তো আসলে কোরআনের মধ্যে সব কিছুই আছে। কোরআন হচ্ছে এমন এক কিতাব, যে কিতাব সম্পর্কে যেহেতু আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, যে তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না? যদি তারা কোরআন নিয়ে চিন্তা ভাবনা করত এবং এটা যদি আল্লাহ ছাড়া অন্য কারো থেকে হয়ে থাকতো, তাহলে তারা এর মধ্যে অনেক ইখতিলাফ, অনেক মত পার্থক্য তারা খুঁজে পাইত। অর্থাৎ আল্লাহ তাআলা একটা মানে এটা একটা নেতিবাচক চ্যালেঞ্জ দিয়েছেন যে এটা আল্লাহ তাআলারই কিতাব, এমন বলেন নাই যদি এটা কি হতো আল্লাহরই কিতাব হতো তাহলে তারা এর মধ্যে কোনো ইখতিলাফ খুঁজে পেত না, এরকম বলেন নাই, বরং উল্টাটা বলছেন যে এটা যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হয়ে থাকতো তাহলে তোমরা এর মধ্যে মতপার্থক্য খুঁজে পেতাম। তার মানে এখানে মতপার্থক্য খুঁজে পাওয়ার কোনো সুযোগই নেই। অর্থাৎ আল্লাহ তাআলা এটাকে এমনভাবে স্বয়ংসম্পূর্ণ কিতাব হিসেবে আমাদের কাছে নাজিল করেছেন। তো কেন আমরা মতপার্থক্য খুঁজে পাই বা কেন কোরআনের বিভিন্ন আয়াতগুলো, কোরআনের বিভিন্ন ব্যাখ্যাগুলো, কোরআনের বিভিন্ন বর্ণনাগুলো আমাদের বিশ্বাস হয় না বা যতক্ষণ পর্যন্ত নিজেদের সাথে না ঘটা বা এই ধরনের কনসেপ্টটা কেন আসে? কারণ হলো আমরা ইনডেপথ কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করা। সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সামনে হক বাতিল যেভাবে স্পষ্ট ছিল, ওইরকম স্পষ্ট আমাদের সামনে না থাকার কারণে আমরা কোরআন নিয়ে ওইভাবে চিন্তা ভাবনা না করার কারণে আমরা এরকম মত পার্থক্যগুলো খুঁজে পাই। ঠিক আছে, কোরআনের এক কোরআনকে আমরা একটা তিলাওয়াত হিসেবে নিছি। কোরআনকে যদি আমরা একটা বিপ্লব হিসেবে নিতাম, কোরআনকে যদি আমরা একটা আন্দোলন হিসেবে নিতাম, তাহলে আমাদের সামনে সবগুলো স্পষ্ট থাকতো। কারণ কোরআনের আয়াতগুলো আমাদের কাছে যতটা সিম্পল, কিন্তু এইটা এক একটা বিশাল বিশাল আর্গুমেন্টের জবাব। যেমন কোরআন বলছে কি যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এটা আমাদের কাছে সিম্পল, কেন?
আমরা মারা যাব, আমরা সবাই জানি যে প্রত্যেকটা জীব শেষ হবে, মারা যাবে, এটা আমাদের কাছে বিভিন্নভাবে সিম্পল, বিজ্ঞানের কারণে হোক বা নিজেদের কারণে হোক অথবা আমাদের ইমানের জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে আমরা সবাই মারা যাব, এটা আমাদের আকীদার অংশ। কিন্তু আল্লাহ তাআলা কেন একটা আয়াতটাই দিয়ে বললেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত? কারণ কি? কারণ কোরআনের আরেকটা আয়াতের জবাব আরেকটা এর মধ্যে বলছেন এ ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়া, ইহুদিদেরকে আপনি পাবেন যে যারা জীবনের প্রতি অত্যাধিক লোভী, যারা বেঁচে থাকতে চায় খালি। তো তাদের এই বেঁচে থাকতে চাওয়াটা শুধু তাদের কনসেপ্ট ছিল না, বা তাদের বিশ্বাস ছিল না, বা তাদের শুধু ইচ্ছা ছিল না, তারা এই বেঁচে থাকতে চাওয়াটাকে বাস্তবায়ন করার জন্য তারা অমরত্বের সন্ধানে অনেক কাজ করছে। কব্বালা বৃক্ষ, যেটাকে বলে ট্রি অফ লাইফ, এরকম জীবন বৃক্ষ থেকে শুরু করে তারা ইতিহাসের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকমের চেষ্টা চরিত্র চালায় গেছে কিভাবে মানুষ বেঁচে থাকতে পারে। ঠিক আছে, এরকম অমরত্ব নিয়ে যদি আপনি সার্চ করেন, অমরত্ব নিয়ে যদি আপনি রিসার্চ পেপার দেখবেন, দেখবেন ইহুদিরা ঐতিহাসিকভাবে বেঁচে থাকার জন্য অনেক চেষ্টা করছে, মানে কিভাবে দীর্ঘ সময় বেঁচে থাকা যাবে। তো আল্লাহ তাআলা তাদের এই সমস্ত প্রচেষ্টা এবং সমস্ত আর্গুমেন্টকে একটা লাইন দিয়ে শেষ করে দিয়েছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সব প্রাণী মারাই যাবে, তুমি যতই চেষ্টা করো না কেন। তাহলে আমাদের কাছে যেটা সিম্পল সেটা আসলে অত সিম্পল না, এটা আল্লাহ তাআলা পুরো একটা আর্গুমেন্টের জবাব দিচ্ছে। আবার দেখেন আমাদের ইমানের সাথে একটা সংশ্লিষ্ট বিষয় আছে যে পুনরুত্থানের উপরে বিশ্বাস করা, মৃত্যুর পরে পুনরায় জীবিত হব, মৃত্যুর পরে পুনরায় জীবিত হব। আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতি ইমান মুফাসসাল যখন পড়ি আমাদের কাছে ব্যাপারটা সহজ, কারণ এটা আমার ইমানের অংশ হিসেবে আমি এটাকে মেনে নিছি। কিন্তু এটাকে এত সহজ কিনা যে মৃত্যুর পরে পুনরায় জীবিত হওয়ার কনসেপ্টটা এত সহজ না। কারণ কি? কারণ প্রত্যেকটা নবীদের কাছে বাতিলের, কাফিরের, ইহুদিদের বলেন, খ্রিস্টানদের বলেন, সবার একটাই প্রথম আর্গুমেন্ট কি ছিল? এ বলছে আমরা নাকি আবার মৃত্যুর পর আবার পুনরায় জীবিত হব। প্রত্যেকটা নবীকে বলছে তারা এই কথাটা। বাতিলের এই কথা আসার আগে একটা কথা এটা বুঝে কেন তারা এই কথা বলছে। যত বাতিল আছে দুনিয়াতে সবার কথাগুলা প্যাটার্ন একটা, কথাগুলোর ধরন ভিন্ন ভিন্ন হইতে পারে, কিন্তু তাদের কথার যে মৌলিকত্ব, যেটাকে বলে যে মানি বলা হয় বা মূল, সেটা সেম। আদাওয়াত ভিন্ন ভিন্ন, তাদের বিভিন্ন ইনগ্রেডিয়েন্টসগুলো আলাদা আলাদা, কিন্তু মৌলিকত্ব একটা। এটা আল্লাহ তাআলা বলছেন কিভাবে? ওয়াকাল আল্লাযীনা লা ইয়ালামুনা লাউলা ইউকাল্লিমুনা আল্লাহু আও তা'তিনা আয়া, তারা বলে যে কেন আল্লাহ তাআলা আমাদের সাথে কথা বলে না অথবা আমাদের কাছে কোনো নিদর্শন আছে না। এরপর আল্লাহ তাআলা কি বলতেছেন? কাযালিকা ক্বালা আল্লাযীনা মিন ক্বাবলিহিম মিসলা কওলিহিম তাশাবাহাত কুলুবুহুম। এরকম কথা শুধু এরা বলছে এমন না, ক্বালা আল্লাযীনা মিন ক্বাবলিহিম মিসলা কওলিহিম, তাদের পূর্বে যারা ছিল তারাও সেম কথাই বলছে। তাশাবাহাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো এক। কিন্তু পূর্বের কথার যে দাবি ছিল তাদের অন্য দাবিও থাকতে পারে, তাদের অন্য বক্তব্যও থাকতে পারে, কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন? তাশাবাহাত কুলুবুহুম, তাদের অন্তর সেম। প্যাটার্ন ইনগ্রেডিয়েন্টস আলাদা হইতে পারে, বক্তব্যের ধরন আলাদা হইতে পারে, কিন্তু তাদের মৌলিক দাবি একই রকম, কারণ বাতিল সব সময় সেম থাকে। ঠিক আছে, তো এই কারণে তারা সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামকে পুনরুত্থানের বিষয়ে সবসময় প্রশ্ন বলতো যে, এবং টেনে ঠাট্টা করতো, আইদা কুন্না ইযামা ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদিদা, আমরা হাড্ডি মাংস হয়ে মাটির সাথে মিশে যাওয়ার পর আবার আমরা পুনরায় নতুন সৃষ্টি হব। এবং আল্লাহ তাআলা সূরা রাদের মধ্যে, অন্যান্য সূরাগুলোর মধ্যে আল্লাহ তাআলা নিজের কুদরতের বয়ানগুলো করছেন। সূরা রাদ দেখেন, সূরা রাদ যদি উল্টান, অনেকগুলো আল্লাহ তাআলা কুদরতের বয়ান দিচ্ছেন যে ওয়াফিল আরদি কিতাউম মুতাজাবিরাত, দুইটা জমি পাশাপাশি আছে, এক জমির মধ্যে আনার হচ্ছে, আরেক জমিতে আপেল হচ্ছে, একই গাছের একটা ফল টক আর একটা ফল মিষ্টি, এবার বিভিন্ন কুদরতের বয়ান দিয়েছেন। দেওয়ার পর আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন যে এই বয়ানগুলো শোনার পর আপনাকে আশ্চর্য মনে হচ্ছে যেটা আল্লাহ তাআলা করতে পারেন না এরকম? আর এর চেয়ে বড় আশ্চর্য কথা তো হলো এটা যে কাফেররা বলে আমরা পুনরায় আবার জীবিত হব। অর্থাৎ আল্লাহ তাআলা তাদের এই পুনরায় জীবিত হওয়ার ব্যাপারে তাদের যেই দাবি, মানে না হওয়ার ব্যাপারে যে দাবি, সেই দাবিটাকে আল্লাহ তাআলা বিস্ময়কর হিসাবে প্রকাশ করছেন। তাহলে আমাদের জন্য যেটা ইমানের কনসেপ্ট হিসাবে সহজ, কিন্তু কোরআন সেটা কাফিরদের সমস্ত বাতিল পন্থীদের সমস্ত আর্গুমেন্টের জবাব হিসাবে আমাদের সামনে পেশ করছে। এজন্য আল্লাহ তাআলা বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। যদি এই কোরআন নিয়ে তারা গভীরভাবে চিন্তা ভাবনা করত, তাহলে এটা যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হয়ে থাকতো, তাহলে এর মধ্যে তারা অনেক ধরনের মতপার্থক্য, অনেক ধরনের ত্রুটি তারা সেখানে খুঁজে পেত, কারণ কোরআন এতটা স্বয়ংসম্পূর্ণ কিতাব। এজন্যই হক এবং বাতিলের যে বিজয়, ইহুদি এবং ইসলামের যে সংঘাত, খ্রিস্টান এবং ইসলামের যে সংঘাত, এই সংঘাতের ধারণাকে আমরা যেভাবে চিন্তা করি কোরআন সেভাবে চিন্তা করে নেই, আমরা যেভাবে প্রকাশ করি কোরআন সেভাবে প্রকাশ করে নেই। কোরআনের ক্ষেত্রে বা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী হক এবং বাতিলের বিজয় হলো হক এবং বাতিল থেকে হক স্পষ্ট হওয়া। যদিও সেটা প্রকাশ্য বিজয় নাও হইতে পারে, ম্যাটেরিয়ালিস্টিক বিজয় নাও হইতে পারে, মাদ্দি বা বস্তুগত বিজয় সেটা নাও হতে পারে, কিন্তু বাতিল যখন স্পষ্ট হয়ে যায় সেটাই হলো হকের বিজয়। ঠিক আছে, এক্সাম্পল দেই, আসহাবুল উখদুদের সে বালকের ঘটনা সবার জানা আছে না? যে বালককে বাদশা মেরে ফেলার জন্য পাহাড় থেকে ফেলে দিল, সে হেঁটে চলে আসছে। সমুদ্রে ডুবানোর জন্য জাহাজে করে নিয়ে গেল, সে চলে আসছে। এরপর সে নিজেই বালকটাকে বলল যে তুমি আমাকে দেখাও, দুল্লানি আলা সাবিল আক্তুলকা, তুমি আমাকে একটা পথ দেখাও যে পথে আমি তোমাকে হত্যা করতে পারবো। তো ছেলে কি বলল, সমস্ত মানুষকে একটা মাঠে একত্রিত করো, এরপরে কি বলবা, একটা তীর নিয়ে বিসমিল্লাহ রব্বি হাজাল গোলাম বলে সেই তীরটা নিক্ষেপ করবা, তাহলে আমি মারা যাব। তো বাদশা কি করলো, সমস্ত জনগণকে একত্রিত করলো, একত্রিত করে কি বললো, বিসমিল্লাহ রব্বি হাজাল গোলাম বলে তীর মারলো, বাচ্চাটা মারা গেল, আঙ্গুলে লাগলো, বাচ্চাটা মারা গেছে। এখনও যদি আমি যদি বস্তুগত জায়গা থেকে চিন্তা করি, তাহলে এই যে বাচ্চাটা মারা গেল, এটা হকের পরাজয় না? বস্তুগত জায়গা থেকে চিন্তা করলে একটা লস, বাচ্চাটা তো মরে গেল। কিন্তু যখন বিসমিল্লাহ রব্বি হাজাল গোলাম, এই বালকের আল রব আল্লাহর নামে তীর নিক্ষেপ করলাম, ঠিক সেই জায়গায় হক বিজয় হয়ে গেছে। কারণ সমস্ত মানুষ ওখানে একত্রিত আছে, সবাই বুঝতে পারছে যে বাতিল এতদিন চেষ্টা করে এই ছেলেকে হত্যা করতে পারে নাই, হক হওয়ার কারণে সেই ছেলের শিখিয়ে দেওয়া, সেই ছেলের শিখিয়ে দেওয়া কালিমা, সেই ছেলের রবের নামে তীর নিক্ষেপ করার কারণে সেই ছেলেটা মারা গেছে। এটাই হচ্ছে হকের বিজয়। তাহলে কি হলো, সারা মাঠে জমে থাকা সব মানুষ কি হয়ে গেল, মুসলমান হয়ে গেল, সবাই ঈমান এনে ফেললো।
আবার আরেকটা ঘটনা দেখেন, সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামের সাথে যখন জাদুঘরদের দ্বন্দ্ব হলো, জাদুঘররা লাঠি সুতা এবং লাঠি নিক্ষেপ করলো, মুসা আলাইহিস সালামও তার বড় লাঠি লাঠি নিক্ষেপ করলেন। মুসা আলাইহিস সালামের লাঠি সাপ হয়ে জাদুঘরদের সমস্ত সাপ খেয়ে ফেললো। সব মানুষ কিন্তু সেখানে উপস্থিত, পুরা মিশরবাসী উপস্থিত। এই অবস্থার মধ্যে কি হলো, যখন খেয়ে ফেললো তখন জাদুঘররা কি বললো, আমান্না বিরব্বি হারুন ও মুসা, আমরা মুসা এবং হারুনের রবের উপরে বানালাম। তো ফেরাউন কি করলো, লাউকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন ওয়া লা উসাল্লিবান্নাকুম ফি জুযুইন নাখল, তোমাদেরকে হাত উল্টা, এক ডান হাত বাম পা, তারপর বাম হাত ডান পা, এভাবে উল্টা উল্টা কেটে দিয়ে তোমাদেরকে শুলিতে চড়াবো। সব জাদুঘরকে শুলিতে চড়াইলো, সবাই মারা গেল। তাই বস্তুগত দিক থেকে এটা কি পরাজয়, কিন্তু হক এবং বাতিল সমস্ত মিশরবাসীর সামনে স্পষ্ট হয়ে গেল। কারণ যদি হক যদি হক না হতো তাহলে এই জাদুঘররা মুসাটাকে জাদু হিসাবে স্বীকার করতো, মুসার জাদুকে তারা মুসার জাদুই মনে করতো, তারা সেটাকে হকের প্রমাণ হিসেবে সেই সাপটাকে তারা হকের প্রমাণ মনে করতো না। কারণ জাদুবিদ্যা সম্পর্কে তাদের আইডিয়া আছেই, তারা তো জানেই জাদুবিদ্যা কোনটা। হকের বিজয়ের অর্থ হলো হক এবং বাতিলের মধ্যে স্পষ্ট হওয়া। এই যে হামাসের সাথে ফিলিস্তিনের মুজাহিদিনদের সাথে জেহাদ হইতেছে, শত মানুষ মারা যাচ্ছে, হাজার হাজার শিশু শহীদ হয়ে যাচ্ছে, বস্তুগত দিক থেকে এটা কি পরাজয়, কিন্তু বিশ্ববাসীর সামনে, সারা দুনিয়ার সমস্ত মানুষের সামনে প্রকাশ পাচ্ছে যে আল্লাহ তাআলার রাস্তায় কীভাবে জান দেওয়া যায়, শহীদ হওয়া যায়, এবং আল্লাহ তাআলার দ্বীনের জন্য মানুষ কীভাবে নিজের সব কিছু কোরবান করতে পারে, মসজিদুল আকসার জন্য মানুষ কীভাবে নিজের জান মাল সব কিছু লুটাইতে পারে, সেই জিনিসটা প্রমাণ হচ্ছে। হক এবং বাতিল স্পষ্ট হচ্ছে, এই জায়গাতেই ইসলামের বিজয় হচ্ছে। এটাই হকের বিজয়। হকের বিজয়ের সাথে বস্তুগত বিজয়ের কোনো সম্পর্ক নাই। হক কখনো পরাজিত হয় না, হকের পরাজয়ের কনসেপ্টটা আল্লাহ তাআলা দেন নাই। হক হকের অবস্থা হলো যারা আহলুল হক তারা বিপর্যস্ত হবে, পরাজিত হবে না। উহুদের যুদ্ধে মুসলমানরা বিপর্যস্ত হয়েছে, পরাজিত হয়েছে। কারণ কাফেররা কি জন্য আসছিল? মদিনা দখল করার জন্য আসছিল। তারা কি মদিনা দখল করতে পারছে? পারে নাই। বরং বিপর্যস্ত অবস্থায় তারা আবারও হামলা করতে চাইছে, তখন আবার তারা কি আসছে, সামনে আসছে। কিন্তু সাহাবায়ে কেরামের সামনে এই হক এবং বাতিলের কনসেপ্টটা স্পষ্ট ছিল, তাই তাদেরকে ইহুদিরা ধোঁকা দিতে পারে নাই, খ্রিস্টানরা ধোঁকা দিতে পারে নাই, মুশরিকরা ধোঁকা দিতে পারে নাই। আমাদেরকে দিতে পারে কেন? কারণ আমাদের সামনে হক এবং বাতিলের পন্থা স্পষ্ট নেই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যত আয়াত নাজিল করছেন, যত আখবার নাজিল করছেন, যত আহকাম নাজিল করছেন, এগুলো হিন্ট, আহকামগুলো সবগুলো হিন্ট। আল্লাহ তাআলা বলেন নাই যে কয় রাকাত নামাজ পড়তে হবে, নামাজ কয় রাকাত হবে, তারপর হচ্ছে সুন্নত বিতির নফল, এগুলো আল্লাহ তাআলা বলেন নাই। নামাজের আহকাম দিছেন, এরপর বলছেন লিতুবাইয়িনা লিন্নাসি মা নুজ্জিলা ইলাইহিম, যে বিধান দিছি সেটা যেন আপনি স্পষ্ট করতে পারেন, এজন্য আপনার কাছে আমি কিতাবটা পাঠাইছি। কিন্তু এই বাতিল ইহুদিদের কথা, খ্রিস্টানদের কথা, বাতিলের কথাগুলো আল্লাহ তাআলা একদম স্পষ্ট করছেন। ওয়াকাযালিকা নুফাসসিলুল আয়াত ওয়ালিতাস্তাবিনা সাবিলুল মুজরিমিন, আমি এই আয়াতগুলোকে, এই ঘটনাগুলোকে বিশ্লেষণ করছি এবং সাবিলুল মুজরিমিন, এই অপরাধী মুজরিম পাপাচারীদের যে পন্থা পদ্ধতি, এগুলো আমি ভেঙ্গে ভেঙ্গে আপনার সামনে স্পষ্ট করছি যেন আপনি মানুষের কাছে স্পষ্ট করতে পারেন। আল্লাহ তাআলা এগুলো সবগুলো তাফসিল কোরআনের মধ্যে একদম অন্যগুলো হিন্ট দিলেও ইহুদিদের ইহুদিদের আলোচনাকে আল্লাহ তাআলা শুধু হিন্টে রাখেন নাই, ক্লিয়ার করছেন, একদম স্পষ্ট করে করে দিয়েছেন। এবং তারা কি কি পন্থা অবলম্বন করবে এগুলোও আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
এবং সেগুলো যেন আমাদেরকে ধোকায় না পড়তে পারে সেটাও আল্লাহ তাআলা বলছেন। যেমন বিভিন্ন আয়াত দেখেন, আল্লাহ তাআলা বলছেন ওয়ামিনান নাসি মান ইউজিবুকা কওলু ওয়া ইউশহিদুল্লাহ আলা মা ফি কলবি ওয়া হুয়া আলাদ্দুল খিসাম, যে মানুষের মধ্যে এমন অনেক মানুষ আছে যাদের কথা আপনাকে অনেক মুগ্ধ করে ফেলবে, সে সে আসলে বাতিল, সে সে তার বিভিন্ন ইয়া দিয়ে, প্রযুক্তি দিয়ে, কথা দিয়ে, তার আপনার সাথে তার ভালোবাসা দেখিয়ে সে কী করে ফেলবে, আপনাকে মুগ্ধ করে ফেলবে। কিন্তু ওয়াইশুদুল্লাহ আলা মা ফি কলবি, আল্লাহ তাআলা জানেন তার অন্তরের মধ্যে কী আছে। ওয়া হুয়া আলাদ্দুল খিসাম, এবং সে হচ্ছে খুব ঝগড়াটে, সে তর্ক করে, এই ধরনের, এটাকে আল্লাহ তাআলা স্পষ্ট করছেন। এবং অন্য আয়াতের মধ্যে বলছেন সূরা নিসার মধ্যে, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা আত-তাগুতি ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা ফাকাইফা ইযা আসাবাতহুম মুসিবাতুন বিমা কদ্দামাত আইদিহিম সুম্মা জাউকা ইয়াহলিফুন বিল্লাহি ইন আরাদনা ইল্লা ইহসানান ওয়া তাওফীকান। মানুষের মধ্যে এরকম মানুষ আছে যারা বলবে আমরা ঈমান আনছি, ঈমানের দাবি করে, ইয়াজউমুনা আন্নাহুম আমানু, কিন্তু তারা আসলে মুনাফিক, ঈমান আনে নাই। ইয়াজউমুনা আন্নাহুম আমানু, যে যে যেটা আপনার উপর নাজিল হয়েছে সেটার উপর আমরা ঈমান আনছি বলে তারা দাবি করবে। কিন্তু যখন তাদেরকে ডাকা হবে, আল্লাহ তাআলার যে পথের দিকে দাওয়াত দিয়েছেন সেই পথের দিকে যখন তাদেরকে ডাকা হবে ডাকা হবে তখন আপনি মুনাফিকদেরকে দেখবেন যে তারা বাধা সৃষ্টি করতেছে, পিছু হটে যাচ্ছে। এরপর যখন তাদেরকে পাকড়াও করা হবে, মুসিবাতুম বিমা কদ্দামাত আইদিহিম, তখন তারা কি বলবে? তারা কসম করবে, জাউকা ইয়াহলিফুন বিল্লাহি ইন আরাদনা ইল্লা ইহসানা ওয়া তাওফীকা, আমরা তো ভালো কিছু চাইছি, আমরা তো খারাপ কোনো কিছু চাই না, ঠিক আছে? তো এই জন্য যত বাতিল দেখবেন, যত প্রযুক্তিগত বিষয় আমাদের সামনে আসতেছে, এবং ইহুদিরাই সবসময় এটা করছে, ইহুদিরাই অলওয়েজ মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য কসম করছে, তাদের সামনে ভালো সাজছে, এবং তাদের তারা অন্যদেরকে ইয়া দিছে, প্ররোচনা দিছে যে তোমরা মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য এই এই কাজটা করো। যেমন সূরায়ে তাওবার মধ্যে আছে, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরান ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহু ওয়া রাসূলুহু মিন ক্বাবল ওয়া লা ইয়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা। ইহুদিদের পরামর্শে মুনাফিকটা কি করলো? একটা মসজিদ বানাইলো, মসজিদুদ দিরার। কেন এটা কেন বানাইছে? মাসজিদান দিরারান কুফরান ওয়া তাফরিকান ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহ, তিনটা কাজের জন্য। এখানে কোনো কল্যাণ নাই, কি কুফরি করার জন্য, মুসলমানদের মধ্যে পার্থক্য সৃষ্টি করে দেওয়ার জন্য, এবং মুসলমানদেরকে ষড়যন্ত্রে ফেলানোর জন্য তারা মসজিদ বানাইছে। তো এই যে মসজিদ বানাইছে, এখানে কি তারা অন্য কোনো কিছু বানাইছে? তারা কি মন্দির বানাইছে? তারা কি হচ্ছে কোনো এই ব্যভিচার পতিতালয় খুলছে? কিছু করে নাই। কি বানাইছে? মসজিদ, ভালো জিনিস, ভালো জিনিস বানাইছে। কিন্তু উদ্দেশ্য কি পিছনে? ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহু ওয়া রাসূলুহু মিন ক্বাবল, এবং তারা কসমও করতেছে ওয়ালা ইয়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা, আমরা তো এই মসজিদ দিয়ে শুধু ভালো জিনিস চাচ্ছি, কল্যাণ চাচ্ছি। তো এই এজেন্ডাগুলা, ইহুদিদের এজেন্ডাগুলো আমাদের সামনে আসবে বিভিন্ন কল্যাণের সুরতে, কিন্তু এগুলো আমাদের সামনে স্পষ্ট থাকতে হবে। যদি আমাদের সামনে স্পষ্ট না থাকে তাহলে আমরা সেটা ধোকা খাবো। তারা আমাদের নিফা তাদের তারা তাদের নিফাকে দিয়ে আমাদেরকে প্রতারিত করবে, সেটা আমরা বুঝতে পারবো না। আমরা মনে করবো যে আমাদের সুশীলরা যেরকম মনে করে যে এই এরকম এটা কেন নিজের ক্ষতি করা যাবে না, তারপর হচ্ছে যে সবসময় হিকমা বেছে নিতে হবে, এমন হিকমা বেছে নিতে হবে যে হিকমা আমার ইমান আমল সব কিছু বরবাদ করে দিবে, আমার ইমানকে কুফুরির দিকে নিয়ে যাবে, সেই হিকমা আমাকে বেছে নিতে হবে। তো এইগুলো তারা অতীতে করছে এবং এটার জন্য তারা কসমকে বেছে নিবে। আল্লাহ তাআলা বলছেন আলাম বলছেন যে ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ, তারা কসমকে তাদের ঢাল হিসেবে বেছে নেবে। ঠিক আছে, তারা কসমকে ঢাল হিসেবে বেছে নেবে। কোনো কিছু বললে তাদেরকে তারা কসম করবে, কসম করে বলবে আরে না আমি তো এটা চাই না, আমি তো ভালো জিনিস চাইছি, কথা ঘুরাবে। ঠিক আছে, তো এজন্যই আল্লাহ তাআলা আমাদের সামনে ক্লিয়ার করছেন যে তাদের চক্রান্তগুলো থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, যেন বাতিল আমাদেরকে কখনো কি করতে না পারে, হক থেকে বিচ্যুত করতে না পারে। এবং তারা এই হক, তারা বাতিল হওয়া সত্ত্বেও তারা বাতিলের দাবিগুলো আসবে সত্যের আড়ালে। ইদা জা আকাল মুনাফিকুন ক্বালু নাশহাদ ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূল ওয়াল্লাহু ইয়াশহাদ ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। তারা আপনাকে এসে বলবে যে আমরা সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহর রাসূল, এবং আল্লাহ বলছেন ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাকা লারাসূল, আল্লাহ সাক্ষী দিচ্ছেন আপনার রাসূল, সেই সাথে এটাও সাক্ষী দিচ্ছেন যে তারা মিথ্যা কথা বলতেছে। তারা মিথ্যা কথা কিসের মিথ্যা কথা? নবী, তারা যে আপনি আল্লাহ রসুল সেটা মিথ্যা কথা বলতেছে না, তারা মিথ্যা কোনটা? তারা যে আপনাকে নবী হিসেবে সাক্ষী দিচ্ছে সেই সাক্ষীটা মিথ্যা। তারা আসলে সাক্ষী দিচ্ছে না, তারা আপনার সাথে প্রতারণা করার চেষ্টা করছে, তারা আপনাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। এজন্যই তাদের কাছ থেকে সতর্ক থাকার জন্য বলা হয়েছে। মসজিদের দিরার সম্পর্কে বলা হয়েছে লা তাকুম ফিহি আবাদা, আপনি তাদের সাথে নামাজে দাঁড়াবেন না, নামাজ পড়বেন না, অর্থাৎ তাদেরকে আপনি সমর্থন দিবেন না। বাতিল আপনার সামনে যতই ভালো সুরতে আসুক তাকে কি দেওয়ার নাই, কখনোই তাকে সমর্থন দেওয়া যাবে না। এটা আল্লাহ তাআলা একদম পরিষ্কার করছে। এবং আল্লাহ তাআলাও তাদের, তারা যে তারা যে এটা আসবে, আমাদেরকে তো আমাদের জায়গায় সতর্ক থাকতে হবে। যেমন দেখেন আল্লাহ রসুল যখন মক্কা বিজয় হইল, মক্কা বিজয় হওয়ার পরে আল্লাহ রসুল কি আয়াত পড়ছেন? ওয়াকুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, হক আসছে বাতিল চলে গেছে। এই আয়াতকে ওই সময় নাজিল হয়েছে? এই আয়াত অনেক আগে নাজিল হয়েছে, মক্কি জীবনে নাজিল হয়েছে। কিন্তু সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই আয়াতের বাস্তবতা এটা স্পষ্ট রাখছিলেন যে মক্কা বিজয়ের আগ পর্যন্ত সময়টুকুর মধ্যে তাদেরকে কোনো বাতিল কি করতে পারে নাই, প্রতারিত করতে পারে না, তাদের সামনে সব কিছু স্পষ্ট হয়ে গেছে। ঠিক আছে, তো এরকম যেমন তো আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট থাকবো, কিন্তু আল্লাহ তাআলা তাদের চক্রান্ত তাদেরকে কি দিবেন, সময় মতো পাকড়াও করবেন। আমরা আমাদের হকের জায়গা থেকে ক্লিয়ার থাকবো। আমরা এটা বলে বসে থাকবো না যে আল্লাহ তাআলা বিপক্ষে অভিযোগ করবো না, বা আমরা বলবো না যে তারা যদি বাতিল হয়ে থাকে আল্লাহ তাআলা কেন তাদেরকে শাস্তি দিচ্ছেন না। আমরা আমাদের জায়গা থেকে পরিষ্কার থাকবো, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সময় তাদেরকে শাস্তি দিবেন। যেমন সূরা নামলের মধ্যে একটা আয়াত আছে যে নবীকে হত্যার ব্যাপারে তারা কি চক্রান্ত করছিল, লানুবাইয়িতান তাকালু তাকাসামু বিল্লাহ, সবাই তারা আল্লাহর নামে কসম করছে। কিভাবে বলছে যে তোমরা কসম করবা কিভাবে, লানুবাইয়িতান্নাহু আহলাহু, আমরা রাতের বেলা তাকে হত্যা করে ফেলবো, তার এবং তার পরিবারের জনকে ধ্বংস করে দিব, তারপরে সুম্মা লানাকুলান্না লিওয়ালিহি মা শাহিদনা মাহলিকা আহলিহি ওয়া ইন্না লাসাদিকুন, আমরা বলবো তার অভিভাবককে, তার অন্যদেরকে, তার গোত্রকে বলবো যে আমরা তাকে কে হত্যা করছে সেটা আমরা দেখি নাই। মা শাহিদনা মাহলিকা আহলি ওয়া ইন্না লাসাদিকুন, আমরা আমার দাবিতে সত্যবাদী। অর্থাৎ মিথ্যা বলবে, হত্যা করে মিথ্যা বলে তারা দাবি করবে যে আমরা সত্যবাদী। তো আল্লাহ তাআলা বলতেছেন ওয়ামাকারনা মাকরান ওয়ামাকারু মাকরান ওয়ামাকারনা মাকরান, তারাও চক্রান্ত করছে, আমি আমিও তাদের চক্রান্তের জবাব দিছি। ওয়াহুম লা ইয়াশউরুন, তারা জানতোই না যে আমি তাদের চক্রান্তের জবাবটা এভাবে দিব। অতঃপর তাদেরকে কী করলাম, সুম্মা দাম্মারনা, তাদেরকে ধ্বংস করে দিলাম। ঠিক আছে? তো বাতিল যতই মনে করুক যে তারা বিজয়ী হবে, কিন্তু আলটিমেট বিজয় কার জন্য? হকের জন্য নির্ধারিত আছে। কিন্তু সেই হকের বিজয়ের যে পথটা, সেই পথটাতে অতিক্রম করার ক্ষেত্রে আমাদেরকে ক্লান্ত হওয়া যাবে না, আমাদেরকে যাইতে থাকতে হবে। সূর্য যতই আলো দিক, সমুদ্র কখনো শুকাবে? কখনোই শুকাবে না। সমুদ্র হচ্ছে সে হক, আর সূর্য হচ্ছে সেই বাতিলের আলো যেটা সে শুকিয়ে ফেলার চেষ্টা করতেছে। কিন্তু সমুদ্র কখনো কি হবে না? শুকাবে না। কিন্তু যেদিন সমুদ্রের গর্জন হবে সেদিন সূর্য উঠবে না, সেদিন তুফান হবে, জলোচ্ছ্বাস হবে, সেদিন সূর্য উঠবে? আর সূর্য উঠবে না। তো আলটিমেটলি হক বিজয় হবে, কিন্তু আমাকে হকের পথ পর্যন্ত যেতে যেতে আমাদেরকে ইহুদিবাদী চক্রান্ত, ষড়যন্ত্র, তাদের চাকচিক্য, জাঁকজমক এগুলো থেকে বেঁচে থেকে আমাকে আমার হকের জায়গায় পরিষ্কার থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু শুনেছি তার উপর আমল করার তৌফিক দান করুন, আমাদের ইমানকে মজবুত করে হকের সাথে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।